Subhanallah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন Islamic studio24, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাকে মাফ করে দিন। আমাকে মাফ করে দিন এই কথাটা কেউ বলার সাথে সাথে আপনি ওই ব্যক্তিকে কোনো কিছু না ভেবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তাকে মাফ করে দেন। কেননা আল্লাহ তাআলার কসম, মাফ করার কারণে আল্লাহ তাআলা আপনার মর্যাদাকে বাড়িয়ে দিবে, সম্মানকে বুলন্দ করে দিবে এবং উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, অপরাধ মার্জন করার কারণে আল্লাহ তাআলা মার্জনকারীর সম্মান ও ইজ্জতকে বুলন্দ করে দেন। মুসলিম শরীফ 2588 নম্বর হাদিসে পাকের মধ্যে একথা উল্লেখ রয়েছে। তিরমিজি শরীফের 2029 নম্বর হাদিসে পাকের মধ্যে একথা উল্লেখ রয়েছে। তাই আমাদের জীবনটা তো খুবই সংক্ষিপ্ত, ছোট্ট একটা জীবন, দুনিয়ার জমিনের মধ্যে আমরা এসেছি। আমাদের কিসের এত রাগ? তাই রাগ না করে প্রত্যেককে আমরা যেন ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখি। তাই এই সংক্ষিপ্ত জীবনটাকে উপলব্ধি করার জন্য কারোর সাথে কোনো ক্ষোভ বা হিংসা বিদ্বেষ রাখবেন না। তাই নিজের সুখের জন্য, মনটাকে ফুরফুরা রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য সেই ক্ষমার দৃষ্টিতে সকলকে আপনাকে দেখতে হবে। তখন দেখবেন আপনার মনটা অনেক উৎফুল্ল লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তাই সবাইকে ক্ষমা করে মনটাকে ফ্রেশ রাখুন। এই পৃথিবীর জমিনের মধ্যে জীবনটাকে উপভোগ করুন। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির উপর অনুগ্রহ করে না যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না। বুখারী ও মুসলিম শরীফ, মিশকাত শরীফ 4947 নম্বর হাদিসে পাকের মধ্যে কথা উল্লেখ রয়েছে। এই হাদিসে পাক থেকে আমরা কি জানলাম? যে আল্লাহ তাআলা ওই বান্দাকে দয়া করে না যে মানুষকে দয়া করতে জানে না। তা আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে যে এক ভাই আরেক ভাইকে দয়া করতে চায় না, এক ভাই আরেক ভাইকে সম্মান করে না। তাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে এক ভাই আরেক ভাইয়ের সাথে দয়া এবং মায়া দুটো নিয়েই বেঁচে থাকতে পারে, এই দুইটা যেন আমাদের অন্তরের মধ্যে থাকে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, এটা যেন রবের সন্তুষ্টর লক্ষ্য হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন।